সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও আজকে এক নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। ভাই ভাই মৎস্য খামারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে হাইব্রিড মাগুর মাছ সম্পর্কে বিস্তারিত আলোচনা করে থাকব আজকের ভিডিওতে। যেমন হাইব্রিড মাগুর মাছ কতদিনে বাজারজাত করতে পারবেন, হাইব্রিড মাগুর মাছের প্রধান খাদ্য কী এবং হাইব্রিড মাগুর মাছটি কেমন পুকুরে চাষ করবেন এবং এটি রোগবালাই কেমন এবং এটি প্রতি শতকে কত পিস করে কালচার করবেন। সম্মানিত ভিউয়ার্স, আরও বিস্তারিত আলোচনা করে থাকবো আজকের ভিডিওটি, পুরো ভিডিওটি লক্ষ্য করে দেখতে থাকেন। সম্মানিত ভিউয়ার্স, যারা এই মুহূর্তে আমার ভিডিও স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা এবং এটির সাইজ হচ্ছে পুরো চার ইঞ্চি এবং এক কেজিতে ধরবে দুইশো পিস। ভিউয়ার্স, যারা এরকম ধরনের বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, এই বড় সাইজের হাইব্রিড জাতের মাগুর মাছটি আপনার যে কোনো ময়লা আবর্জনা এবং পরিত্যক্ত পুকুরে কিন্তু চাষ করে খুব অল্প দিনেই সফল হতে পারবেন। যেমন এটি আপনার মাত্র তিন মাসেই কিন্তু বাজারে বিক্রি করতে পারবেন এবং এক একটার ওজন আনতে পারবেন এক কেজিরও বেশি। এই মাছটির রোগবালাই খুবই কম এবং যে কোনো ময়লা আবর্জনা পুকুরে কিন্তু এটি চাষ করে সফল করতে পারবেন। ভিউয়ার্স, অন্য অন্য মাছের তুলনায় এই হাইব্রিড জাতের মাগুর মাছটি খুবই লাভজনক এবং এটি খুবই অল্প দিনেই বাজারজাত করতে পারবেন। এই লাভজনক হাইব্রিড মাগুর মাছটির বাজারজাত বর্তমানে খুবই ভালো এবং বাজারে খুব দাম রয়েছে। এই মাছটির প্রধান খাদ্য কী? তো এই মাছটিকে আপনি খাওয়াতে পারবেন সরাসরি মরা মুরগি, মুরগির লিটার এবং মুরগির নাড়ি ভুঁড়ি, এবং যাদের গরুর খামার রয়েছে তাদের তারা কিন্তু খুব সহজেই গরুর কাঁচা গোবরটি দিয়ে কিন্তু এই মাছটি খুব সহজেই চাষ করতে পারবেন। ভিউয়ার্স, এই মাছটিকে কোনো ধরনের ফিড খাবার প্রয়োজন হয় না। তারপরেও যদি আপনারা চান তাহলে প্রথম অবস্থায় দশ থেকে পনেরো দিন আপনার পুকুরে ছাড়ার পর এটিকে কিছুদিন ফিড খাবার খেতে পারেন। সেই ক্ষেত্রে দেখা গেছে মাছের গ্রোথ এবং সাইজটা খুব ভালো আসবে। ছোট, বড় এবং অন্যান্য বাংলা মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন একদম সীমিত প্রাইজের মাধ্যমে।